ট্রেন অর্থাৎ ভাগীরথী এক্সপ্রেসের নটা বাইশে ঢোকার কথা বেলডাঙ্গা এবং সেই নটা বাইশ থেকে কিন্তু এখন পর্যন্ত ইঞ্জিন অফ করে দাঁড়িয়ে রয়েছে ভাগীরথী যে ট্রেন রয়েছে ভাগীরথী এক্সপ্রেস, সে কিন্তু মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা স্টেশনে দাঁড়িয়ে রয়েছে এবং তার পেছনের যে ট্রেন সেই ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে রেজিনগর স্টেশনে। নটা বাইশ থেকে কিন্তু রেল অবরোধ চলছে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গাতে। শুধু বেলডাঙ্গা তাই নয়, আর এই অবরোধের জেরে এই রেজিনগর থেকে শুরু করে একাধিক স্টেশনে মুর্শিদাবাদগামী সমস্ত ট্রেন আটকে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, আর যার জেরে ভোগান্তির সৃষ্টি হচ্ছে নিত্য নিত্যযাত্রীদের। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার সেই বেলডাঙ্গাতেই বিক্ষিপ্ত জনতার কারণে অবরোধ চলছে, অবরোধ চলছে জাতীয় সড়কে, অবরোধ চলছে রেল লাইনের ওপরেও। আর যার জেরে ভাগীরথী এক্সপ্রেস নটা বাইশ থেকে শুরু করে সাড়ে এগারোটা এখন পর্যন্ত এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী দাঁড়িয়ে রয়েছে এবং পিছনে তার পিছনের স্টেশন অর্থাৎ তার আগের স্টেশনে দাঁড়িয়ে রয়েছে আরও একটি ট্রেন যেটি লালগোলাগামী ছিল এবং দেখছেন সেই চিত্র আপনারা। আমরা দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার রেজিনগর রেলওয়ে স্টেশনে। রেজিনগর রেলওয়ে স্টেশনে যে সাতটা কুড়ি শিয়ালদা টু লালগোলা ট্রেন রয়েছে সেই ট্রেন কিন্তু রেজিনগর স্টেশনে থামিয়ে দেওয়া হয়েছে, সিগন্যাল পায়নি। কেন সিগন্যাল পায়নি? কারণ বেলডাঙ্গাতে চলছে রেল অবরোধ এবং জাতীয় সড়ক অবরোধ, আর এই অবরোধের কারণেই ভাগীরথী এক্সপ্রেস প্রায় এক ঘন্টা থেকে বেলডাঙ্গা স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, আর তারপরের যে ট্রেন অর্থাৎ তার পরবর্তী ট্রেন সেটি কিন্তু রেজিনগরে দাঁড়িয়ে রয়েছে এবং পিছনের দিকে যে ট্রেনগুলি সেগুলোও কিন্তু একে একে স্টেশনে দাঁড়ানো দাঁড় করানো হয়েছে বা থামানো হয়েছে। সামনের দিকে অবরোধ চলছে এবং যে কারণে অবরোধ সেই অবরোধের কারণে ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার থেকে শুরু করে অতিরিক্ত জেলা পুলিশ সুপার ও মহকুমা পুলিশ আধিকারিক থেকে একাধিক থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও ইএফ লাইনের পুলিশ ফোর্স এবং কমব্যাট সকলেই কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। তা সত্ত্বেও এখন পর্যন্ত পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়নি। কোথাও বোমাবাজি হচ্ছে তো আবার কোথাও উত্তেজনার সৃষ্টি, আর সেই কারণেই রেল অবরোধ থেকে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন বিক্ষিপ্ত জনতা, আর যার জেরেই ভোগান্তি নিত্যযাত্রীদের, যার জেরে ভোগান্তি রেল যাত্রীদের। মুর্শিদাবাদ জেলার রেজিনগর থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।